হ্যালো বন্ধুরা, Bindu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি মটরশুঁটির কচুরি, সেটা আজকে আমি ডিনারে বানিয়েছি। তো মটরশুঁটির কচুরি কেমন করে বানালাম চলুন সেটা দেখে নিই। মটরশুঁটি কচুরি বানাবার জন্য আগে মটরশুঁটিগুলোকে সিদ্ধ করতে হবে। তার জন্য জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে এক চামচ নুন দিয়ে ছাড়ানো মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটা সিদ্ধ হোক। এইদিকে একটা মশলা বানিয়ে নিতে হবে। তো দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতো আদা আর এক চামচ মৌরি। এইটাকে এখন আমি দরদরা করে পিষে নেব। হিং, আদা, কাঁচা লঙ্কা, মৌরি ছাড়া তো মটরশুঁটির কচুরি ভালোই হবে না খেতে। তো পিষে এখন রেখে নিলাম। এদিকে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম এক চামচ মৌরি আর এক চামচ হিং। এইবারে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবারে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ আগে ভেজে নেব। আজকে একটু মটরশুঁটির কচুরিটা আমি অন্যরকম করে বানাচ্ছি। এইরকম না বানিয়ে থাকলে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এই নুন হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ পেঁয়াজটাকে ভাজবো। পেঁয়াজটা হালকা যখন লাল হয়ে যাবে তখন দিয়ে দেবো চা চামচের দু চামচ বেসন। বেসন দিয়ে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন শীতকাল, তার মধ্যে একটু হলেও মটরশুঁটির দামটা কমেছে। এই সময় যদি একবারও না মটরশুঁটির কচুরি বানানো হয় তাহলে কি ভালো লাগে? তো তাই আজকে ভেবে নিলাম ডিনারে মটরশুঁটির কচুরিটাই হোক। দেখুন আমার বেসনটা ভাজা হয়ে গেছে। ওপরে একটু ফেনা ফেনা যখন হয় তখন বোঝা যায় যে বেসনটা ভাজা হয়েছে। এইবারে ওর মধ্যে পিষে রাখা মশলাটা, যে আদা কাঁচা লঙ্কা মৌরি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে বেশ কিছুক্ষণ এই সমস্ত মশলাগুলোকে একসাথে কষাবো। এখন দেখুন এর মধ্যে আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, খুব ভালো করে শুকনো শুকনো করে আগে কষিয়ে নিলাম। এরপর যে মটরশুঁটিগুলো আমি সিদ্ধ হতে দিয়েছিলাম সেটাকে হাতেই চটকে নিলাম। দেখুন খুব সুন্দর চটকানোটা হয়ে গেছে। খুব বেশি গোটা নেই, যে দু একটা হালকা গোটা আছে সেগুলো কষাতে কষাতেই কিন্তু ম্যাশ হয়ে যাবে। এইবারে খুব ভালো করে সমস্তগুলো একসাথে খুব ভালো করে কষাবো। এইটা কষাতে প্রায় আমার তিন চার সেকেন্ডের মতো সময় নেবে। একদম শুকনো করে কষাতে হবে, কোনো রকম জল ব্যবহার করব না। আর দেখুন খুব সুন্দরভাবে কষানোটা হচ্ছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো চিনি আর এক চামচ গরম মশলার গুঁড়ো। আর চিনি কিন্তু এর মধ্যে একটু দিতে হবে, হালকা মিষ্টিটা হবে, কচুরিটা খেতে কিন্তু দারুণ হবে। এই পুরটা যে এখন আমি বানাচ্ছি, এই যে কষানো হচ্ছে, এর গন্ধটা কিন্তু দুর্দান্ত বেরিয়েছে। আর এই রকম পুর কিন্তু বানিয়েও রাখা যায়। দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। এটাকে এখন আমি ঠান্ডা হতে দেব। এটাকে একদিন আগেও বানিয়ে নেওয়া যায়। এখন এটা ঠান্ডা হোক। আর এইদিকে কচুরির জন্য ময়দা মাখবো, তো দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম হালকা করে একটু চিনি, হাফ চামচের মতো। দিয়ে দিলাম হাতে রগড়ে একটু জোয়ান, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এইটা কিন্তু ঈষদুষ্ণ গরম জল করে রেখেছি, গরম জল দিয়েই মাখবো ময়দাটা। তার আগে ময়ামের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। এই সাদা তেলটা প্রায় আমার তিন চামচের মতো হবে। ময়ামটা একটু বেশ ভালো করে দিতে হবে, বেশ ময়দার সাথে ডলে ডলে এই তেলটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর যখন দেখবেন যে হাতে একটা ঢেলা হচ্ছে, তখন বুঝে যাবে ময়ানটা একদম পারফেক্ট আছে। এইবারে ঈষদুষ্ণ জলটা অল্প অল্প করে দিয়ে আমি ময়দাটা মেখে নেব। আর ময়দাটা এরকম মাখা হবে, না শক্ত না বেশি নরম, এরকমভাবে একটা ময়দার ডোটা বানিয়ে নিতে হবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবারে এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখছি। আর এইদিকে পুরটা দেখে নিচ্ছি, বেশ পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবারে পুরটা ভালো করে একবার নাড়াচাড়া করে এর থেকে ছোট ছোট বল বানিয়ে নেব। বল বানিয়ে নিলে কচুরিটার মধ্যে আমার পুরটা ভরতে সুবিধা হবে। তো আর এই দিকে দেখে নিচ্ছি ময়দাটা, ময়দাটাকেও একবার ভালো করে মেখে নিয়ে লেচিগুলো বানিয়ে নিচ্ছি। তো লেচিগুলো আমি যেমন লুচি বানাই তার থেকে একটু বড় বানাবো, এটাই কিন্তু ঠিক হবে কচুরিগুলো বানাতে, এগুলোই ঠিক হবে। দেখুন সমস্ত লেচিগুলো বানিয়ে নিলাম। এবারে এক একটা লেচি একদম বাটির মতো বানিয়ে নিচ্ছি, ছোট ছোট বাটির মতো বানিয়ে নিলাম। এবারে এর মধ্যে একটা পুরের বল রেখে খুব ভালো করে মুড়ে নিতে হবে, মুখটা বেশ ভালো করে বন্ধ করে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু ধৈর্য ধরেই করতে হবে, কেন যদি একটু ফেটে যায় না তাহলে পুরটা বেরিয়ে গেলে ভাজতেও অসুবিধা হবে, আর ভাজার সময় তেলটাও নষ্ট হয়ে যাবে, আর কচুরিটা দেখতেও ভালো হবে না, ফুলবেও না। তো দেখুন আমি ধৈর্য ধরে বেশ ভালো করে ভরে নিলাম। দেখুন এখন অবধি তো একদম ফাটেনি, একটা রেডি হয়ে গেল। আবার একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একটা বাটির মতো করে ওর মধ্যে একটা পুরের বল রেখে ভালো করে মুখটাকে বন্ধ করে নিলাম। আর ভালো করে একটু বন্ধ করে নিয়ে বেশ ভালো করে হাতে তালু দিয়ে এটাকে বেশ ভালো করে এটাকে বানিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে, এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। এবার আমি বেলে নিচ্ছি, কিছুগুলো আগে বেলে রেখে নেব। তো একটু তেল দিয়ে এগুলোকে আমি বানাচ্ছি। খুব মোটাও বানাবো না, খুব পাতলাও বানাবো না, আর খুব আলতো হাতে বেলতে হবে যাতে ফেটে না যায়। দেখুন ঠিক এরকমভাবে। আবার একটা বানিয়ে দেখাচ্ছি। একটুখানি তেল নিয়ে এটাকে হাত দিয়ে চেপে একটু বড় করে নিয়ে এটাকে বানিয়ে নিতে হবে। এইদিকে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি কচুরিগুলো ছেড়ে দিচ্ছি।
কচুরিটা ছাড়ার পরে কিছুক্ষণ এইরকমভাবেই থাকবে, তারপর এটা খুন্তি দিয়ে একটু ওপর থেকে তেল দিলে তারপরে উল্টে দিলেই দেখুন খুব সুন্দর ফুলে উঠবে। দেখুন ঠিক এরকমভাবে। এবারে উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে তুলে নিতে হবে।
দেখুন আবার উল্টে দিলাম, বেশ সুন্দর ফুলে উঠেছে, কচুরির কালারটাও খুব সুন্দর হচ্ছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনার ভালো লাগে তাহলে Bindu's Kitchen কে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন, অনেক অনেক করে কমেন্ট করবেন। আর এইরকমভাবে বানিয়ে দেখবেন। তো সবাই তো কচুরি বানায়, নিজের নিজের বানাবার পদ্ধতি আলাদা। আমরা অনেক রকম করেই বানাবার চেষ্টা করি, একটা রান্নাকে আমরা অনেক রকমভাবেই বানাবার চেষ্টা করি। ঠিক সেই রকমই আজকে আমি কচুরিটাও একটু আলাদা রকমভাবে বানাচ্ছি। তো দেখুন আবারও বানিয়ে নিলাম, আবারও ছেড়ে দিচ্ছি। ঠিক এরকম করেই সমস্তগুলো আমি ভেজে নেব। এক এক করে আমি প্রত্যেকটা যে কচুরি ভাজছি প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলছে। এরকম করে বানাবেন, আপনাদেরও প্রত্যেকটা কচুরি ফুলবে আর খাস্তাও হবে। এবারে আমি পরিবেশন করছি। তো আজ কচুরির সাথে খাওয়ার জন্য বানিয়েছি ফুলকপির ছোটো আলু দিয়ে ফুলকপির শুকনো করে তরকারি, সাথেই বানিয়েছি গাজরের হালুয়া, আর বানিয়েছি আমি কাবলি ছোলা। তাহলে বন্ধুরা, আজকের আমার এই ডিনার আর ডিনার ডিনারের রেসিপি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এই রকম রেসিপি নিয়ে আবার আসব।